আসসালামু আলাইকুম, চমক কসমেটিক্স আজকে আপুদের জন্য আমরা দেখিয়ে দিব কিছু tip দেখিয়ে দিব, তারপরে কিছু ব্যান্ড আছে, এগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো একদম অফার প্রাইজে। আর এটা পেয়ে যাবেন একদম চমক কসমেটিক্স একদম সামনে, এই সামনের এই শপটাতে পেয়ে যাবেন। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি এই এই টিপটা দিয়ে দেখুন, এটা কি মাল্টি কালার?
মাল্টি করা কাজ করা, হ্যাঁ, স্টোনের কাজ করা
এই যে এটা এটা একদম স্টোনের কাজ করা tip. এটা কত পাইকারি?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ।
কাজ করা যা আছে পঞ্চাশ,
এগুলা আপনি যেটা নেবেন পঞ্চাশ টাকা করে রাখবেন। যে
এগুলি তিরিশ।
খুব সুন্দর সুন্দর tip, এই যে দেখুন, এই যে পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা।
অবশ্যই অবশ্যই আপনারা লাগবে দোকানে চলে আসবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই লাইন তিরিশ,
আর এটা হচ্ছে তিরিশ টাকা। দেখুন, এটা মাল্টি কালার আছে তিরিশ টাকা, এক কালার আছে তিরিশ টাকা, তারপর সাদা স্টোন আছে।
মেরুন আছে, সাদা স্টোন আছে,
এই যে এই যে এটা, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, একদম খুব ভালো মানের এই প্রোডাক্টগুলো।
তবে তবে এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, রিয়েল স্টোন,
দেখুন, এটা হচ্ছে সাদা,
কালারিং আছে।
তারপর এটা হচ্ছে কালারিং। দেখুন, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
এটা আছে আবার স্টার,
এত স্বল্প রেটে কোথাও আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন না।
এটা আছে নথ, বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
নথ, এটা হচ্ছে নথ, এ কত? বিশ টাকা পিস। এটা হচ্ছে বিশ টাকা পিস। আর এগুলো সিঙ্গেল নিলে কত?
নাকের রিং দশ টাকা, দশ টাকা পিস।
হ্যাঁ, এগুলো সিঙ্গেল নিলে দশ টাকা। আর পুরা পুরা প্যাকেট যদি নেন তাহলে তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
সিঙ্গেল নিলে পাইকারি তিরিশ টাকা।
একদম স্বল্প প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। তারপর এটা হচ্ছে আপনার হচ্ছে মাল্টি কালার, তারপরে মাল্টি কালারের মধ্যে আরেকটা রয়েছে।
কালো আছে,
তারপর যদি যাদের এক কালার পছন্দ, এক কালার কালো নেবেন, তারপর সাদা নেবেন। এই যে দেখুন, এই যে সাদা নেবেন, মাত্র তিরিশ টাকা। ছয়টা পুরো তিরিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সের যে সামনের যে দোকানটা, এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা পুরা প্যাকেট কত? এটা পুরা প্যাকেট তিরিশ টাকা। এত কম প্রাইসে আপনারা কোথাও পাবেন না। তারপর এটা হচ্ছে কালো, তারপরে এটা হচ্ছে আপনার সাদা, তিরিশ টাকা, পুরা প্যাকেট তিরিশ টাকা।
কালো আছে, সাদা, মেরুন,
আর এটা হচ্ছে মাল্টি কালার, তাও তিরিশ টাকা পড়বে এটা।
ব্ল্যাক এন্ড হোয়াইট,
তারপর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মাত্র তিরিশ টাকা। তারপরে রয়েছে এখানে সুন্দর সুন্দর এই যে, এটা কি নথ না?
নাকের নথ বিশ টাকা পিস, এক পিস বিশ টাকা।
এটা কত? পুরা সেট, পুরা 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 প্যাকেট হচ্ছে বিশ টাকা। আর এই এগুলো কত?
এগুলি প্যাকেট বিশ টাকা।
এগুলো প্যাকেট মাত্র বিশ টাকা, এক প্যাকেট মাত্র বিশ টাকা।
কালারিং আছে, কালো আছে, মেরুন আছে, ছোট বড় সাইজ আছে,
তারপরে এই যে কালারিংও আছে রে, এই যে কালারিংও রয়েছে, তারপর ছোটো বড় সাইজও রয়েছে, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা এক কালার। এই যে এটা একদম সুন্দর সুন্দর, খুব সুন্দর কিউট, একদম ছোটো ছোটো, মাত্র বিশ টাকা। তারপরে এই যে বড়গুলা, বড়গুলা কত?
বিশ টাকা।
বিশ টাকা করে। এই যে এটা হচ্ছে কালারিংটা, আর এটা হচ্ছে বড়গুলা। এই যে এগুলো বিশ টাকা, মাত্র অনলি শুধু বিশ টাকা।
ছোট বড় সব সাইজ আছে।
ছোটো বড় সব সাইজে আছে। তারপরে টিপের ভিতরে আরও অনেকগুলা কোয়ালিটি আছে। এই যে দেখুন, এটা হচ্ছে চার tip, মাত্র বিশ টাকা।
এটা হচ্ছে চার tip,
চার টিপের আপনার কালো আছে, মাত্র বিশ টাকা। এই যে দেখুন, মাত্র বিশ টাকা, যেটা নেবেন মাত্র বিশ। তারপরে এখানে রয়েছে tip, এটা কত?
পঞ্চাশ। এই কাজ করা যা আছে পঞ্চাশ,
এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। তারপরে এগুলো কত?
পঞ্চাশ।
এগুলো পঞ্চাশ টাকা।
কাজ করা যা আছে পঞ্চাশ।
তো সবাই চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।